সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার গাছেও ফলবে এমন কালারফুল সব আম। আপনাদের যে কাজ করতে হবে, এই ধরনের ফল পেতে হলে অবশ্যই সঠিক জায়গা থেকে গাছ কিনতে হবে এবং সঠিক জাতটা যারা সাজেস্ট করবে বা যারা দিবে তাদের থেকেই আপনাকে অবশ্যই গাছ নিতে হবে। এটা খুঁজে বের করার দায়িত্ব সম্পূর্ণই আপনার। তো এ ধরনের গাছগুলো যারা খুঁজছেন তারা আমাদের কাছে সহজেই পেয়ে যাবেন। আর আপনারা অন্য জায়গায় থেকে নিলেও সমস্যা নাই, যে কোনো প্রয়োজনে আমাদের ফোন দিবেন। কিভাবে গাছকে পরিচর্যা করা লাগবে, কিভাবে খুব ছোট গাছে আপনাদের ফল আসবে, এই গাইডলাইনগুলো আমরা আপনাদের ফ্রিতেই দিই। আর আমাদের কাছে কিন্তু অনেক আম আছে, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন আমার বাগানে অনেক আম আছে। আমি আমার এই যে পুকুর পাড়ে যেখানে আঙ্গুর আছে, এই পুরোটাই কিন্তু আঙ্গুর আছে আমার। তো আঙ্গুরের ফলের রেজাল্ট আমি এবার হতাশ, আগামী বছর ইনশাল্লাহ ট্রাই করব। আর যেটা নিয়ে কথা হচ্ছিল আম, তো এই আমগুলার জাত আমাদের কাছে পাবেন। আর পরিচর্যা অবশ্যই আমরা আপনাদের সম্পূর্ণ ফ্রিতেই দেবো। আরও আছে আম এখানে, এখানেই তিনটা জাত আছে, সামনে আছে আরও। এগুলা কিন্তু এক একটা প্রায় তিন কেজি চার কেজি করে হয়ে থাকে। যেমন যেটা যে তিনটা আম দেখছেন, এই তিনটা আম মিনিমাম ছয় কেজি হবে। এছাড়াও এই ধরনের আরও অন্য আম আছে, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলাদা আলাদা, সবগুলো আলাদা আলাদা আম। তো এগুলার পরিচর্যা একটু ভিন্ন। আপনাদের যাদের পরিচর্যা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পরিচর্যা সম্পূর্ণ গাইডলাইনটা ফ্রিতে দিব। আর আমাদের যে আমগুলা দেখছেন এগুলা সম্পূর্ণ কিন্তু বাহিরের জাত। তো আপনারা চাইলে আপনাদের নিজ বাগানে এই জাতের আমগুলা ধরাইতে পারবেন। আবার চাইলে আপনারা আপনাদের বাসার ছাদেও লাগাইতে পারবেন। আবার আমাদের থেকে এমন ফল ধরা গাছ যদি কেউ সংগ্রহ করেন সেটাও আমাদের বলতে পারবেন, আমরা ফল ধরা গাছও বিক্রি করে থাকি। জঙ্গল হয়ে আছে আসলে আমার খামারে, দেখতেই পাচ্ছেন এটা ব্যানানা, এই যে সূর্য ডিম, ব্রুনাই কিং, তারপরে রেড আইভরি, রেড পালমার, চাকাপাত, চিয়াংমাই। ঠিক আছে, অনেকেই বলে একই জাত, আসলে না, জাত আলাদা আলাদা আছে। আমার ওইদিকেও কিন্তু আম আছে, মানে ওই যে একটা লাল গাছ দেখা যাচ্ছে ওর পাশে, এখান থেকে অবশ্য দেখা যাচ্ছে, আপনাদের ক্যামেরা ভালো থাকলে হয়তো দেখানো সম্ভব হইতো। এ দেখেন, দেখেন একটা গোল ঝুলতেছে, এটাও কিন্তু আম, এটাও পালমার আম বা টমি অ্যাটকিন।
তো যারা এই ধরনের আম গাছগুলো খুঁজছেন আমাদের কাছে অতি স্বল্প মূল্য পেয়ে যাবেন। আর গাইডলাইন তো আমরা বলছি, আমরা গাইডলাইন সম্পূর্ণ ফ্রিতে দিব আপনাদের। আর আমরা কিন্তু সবসময় পরীক্ষিত জাতের গাছ চারা উৎপাদন করে বিক্রি করে থাকি। দেখেন কতটুকু একটা গাছে ফল ঝুলছে, আমরা কিন্তু ফল রাখি না, হ্যাঁ, যার জন্য অনেক কমিয়ে দিবা। একটা দুইটা ফল শুধুমাত্র আপনাদের গাছগুলো দেখানোর জন্য রাখা হয়। যেমন আমরা এই যে ডালগুলো কিন্তু আবার কেটে ফেলবো দুই একেই, কেটে আমাদের আবার গ্রাফটিং হবে। তো যাদের এই ধরনের গাছগুলো যারা খুঁজছেন, যাদের এই ধরনের গাছের চাহিদা আছে আমাদের বলতে পারেন, আমরা এই গাছ ফল হয় ফল সহ আপনাদের পাঠিয়ে দিব। আর এই যে দেখছেন এগুলো আম কিন্তু খাইতে অনেক মজা, কাঁচা মিষ্টি কচকচে এবং পাকলে তো ব্যাপক মজা হয়। তো এই ধরনের আমের গাছ যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।